আন্তর্জাতিক সম্পর্কগুলো মানে অনেক সময় বেশ ধাঁধার মতো, তাই না? যেখানে আমরা যা ভাবি তার বাইরেও অনেক কিছু ঘটে। যেমন ধরুন, পাকিস্তানের অস্ত্র কারা যোগায়? আমাদের মাথায় প্রথমে আসে চীন বা হয়তো তুরস্কের নাম।
হ্যাঁ, সেটাই স্বাভাবিক।
কিন্তু যদি বলি এমন একটা দেশ আছে যারা ভারতের খুব কাছের বাণিজ্যিক বন্ধু, অথচ তারাই পাকিস্তানকে অস্ত্র সরবরাহের তালিকায় মানে দ্বিতীয় স্থানে। নামটা শুনলে একটু অবাক হওয়ারই কথা।
ঠিক।
আর সেই দেশটা হলো নেদারল্যান্ডস। আজকে আমরা ঠিক এই বিষয়টা নিয়েই একটু গভীরে যাব। আমাদের আলোচনার ভিত্তি হল পাকিস্তানের অস্ত্রের উৎস নিয়ে করা একটা প্রতিবেদনের কিছু অংশ।
আচ্ছা।
আমাদের লক্ষ্য হল নেদারল্যান্ডসের এই যে একটা মানে আপাতদৃষ্টিতে বিপরীতমুখী অবস্থান, একদিকে ভারতের সাথে এত বড় অর্থনৈতিক সম্পর্ক, আবার অন্যদিকে পাকিস্তানের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র যোগানদার, এটাকে একটু বোঝার চেষ্টা করা। এর পেছনে কি কারণ থাকতে পারে, এর প্রভাবই বা কি হতে পারে, সেগুলো খতিয়ে দেখব। বিষয়টা আসলেই বেশ ইন্টারেস্টিং। আমরা তো জানি যে চীন বহু বছর ধরেই পাকিস্তানের সবথেকে বড় আর নির্ভরযোগ্য অস্ত্র সরবরাহকারী, আর ইদানিং তুরস্ক বেশ খোলাখুলিভাবে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে, সামরিক সম্পর্ক বাড়িয়েছে।
একদম। কিন্তু এই দুটো দেশের পরেই, এবং যা অনেকেই হয়তো জানেন না, সেটা হলো নেদারল্যান্ডস, পাকিস্তানের দ্বিতীয় বৃহত্তম অস্ত্র সরবরাহকারী দেশ। এটা শুধু অবাক করার মতোই নয়, যখন আমরা ভারত নেদারল্যান্ডসের সম্পর্কের দিকে তাকাই তখন ব্যাপারটা আরও বেশি মানে কৌতূহল জাগায়। কারণ অর্থনৈতিক দিক থেকে ভারত আর নেদারল্যান্ডসের সম্পর্ক কিন্তু খুবই জোরালো আর দিন দিন বাড়ছে।
সেই সংখ্যাগুলোই তো আসল চমক। নেদারল্যান্ডস তো ভারতের জন্য ইউরোপের একটা বড় গেটওয়ে, অন্যতম প্রধান ট্রেডিং পার্টনার। শুধু ভারতের সাথেই নেদারল্যান্ডসের বছরে ব্যবসা প্রায় বাইশ বিলিয়ন মার্কিন ডলারের।
হুম।
আর অন্যদিকে দেখুন, পাকিস্তানের সাথে গোটা ইউরোপীয় ইউনিয়নের মোট বাণিজ্য মাত্র পনেরো বিলিয়ন ডলারের মতো।
হ্যাঁ, মানে নেদারল্যান্ডস একাই ভারতের সাথে যা ব্যবসা করে তা পাকিস্তানের পুরো ইউরোপের সাথে করা ব্যবসার চেয়েও বেশি। ঠিক এখানেই তো মূল প্রশ্নটা আরও জোরালো হয়ে ওঠে, তাই না? যে নেদারল্যান্ডস কিভাবে এই দুটো নৌকায় পা রেখে চলছে। একদিকে ভারতের মতো একটা বিশাল অর্থনীতির সাথে বিলিয়ন ডলারের ব্যবসা টিকিয়ে রাখা, আর অন্যদিকে সেই ভারতেরই প্রতিবেশী, যাকে কিনা প্রতিপক্ষ হিসাবেও দেখা হয়, সেই পাকিস্তানকে অস্ত্র দেওয়া।
হুম
এটা আসলেই একটা সূক্ষ্ম খেলা।
আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে যারা চর্চা করেন, মানে বিশেষজ্ঞরা, তারা এটাকে কিভাবে দেখছেন? নিশ্চয়ই এর পেছনে কোনো যুক্তি আছে, অর্থনৈতিক বা ভূরাজনৈতিক।
বিশেষজ্ঞরা আসলে মনে করছেন ভারতের যে বিশাল অর্থনৈতিক সম্ভাবনা, সেটাই এখানে একটা বড় ফ্যাক্টর।
নেদারল্যান্ডস সম্ভবত কোনোভাবেই ভারতের সাথে তার এই লাভজনক বাণিজ্যিক সম্পর্কটা নষ্ট করতে চাইবে না, বিশেষ করে যখন এই সম্পর্ক ভবিষ্যতে আরও বাড়ার সম্ভাবনা প্রচুর।
আচ্ছা।
তাই পাকিস্তানের সাথে অস্ত্র সরবরাহ সম্পর্কটা থাকলেও তারা হয়তো একটা গণ্ডি মেনে চলে, যাতে দিল্লির সাথে সম্পর্ক একেবারে খারাপ না হয়ে যায়। এটা আসলে ভূরাজনীতিতে অর্থনৈতিক স্বার্থের যে প্রভাব বাড়ছে তারই একটা উদাহরণ বলা যেতে পারে।
তার মানে কি এমনও হতে পারে যে ভবিষ্যতে ব্যবসার স্বার্থে নেদারল্যান্ডস পাকিস্তানের দিক থেকে কিছুটা সরে আসবে, হয়তো ভারতের প্রতিরক্ষা বাজারে ঢোকার চেষ্টা করবে? রিপোর্টে কি এমন কোনো ইঙ্গিত ছিল?
হ্যাঁ, রিপোর্টে সেই সম্ভাবনার কথাও বলা হয়েছে। দেখুন, ভারতের প্রতিরক্ষা বাজারটা বিশাল, আর ভারত এখন চাইছে প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে দেশের ভেতরেই উৎপাদন বাড়াতে।
হুম, ঠিক।
নেদারল্যান্ডসের মতো দেশ যাদের প্রযুক্তি আছে, তাদের জন্য এটা একটা বিরাট সুযোগ। তাই এটা হতেই পারে যে ভবিষ্যতের অর্থনৈতিক হিসাব নিকাশ নেদারল্যান্ডসকে পাকিস্তানের সাথে তাদের পুরনো অস্ত্র সরবরাহ সম্পর্কটা নতুন করে ভাবতে বাধ্য করবে এবং তারা ভারতের দিকেই বেশি ঝুঁকবে।
এই পুরো ছবিটার মধ্যে আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের যে সাম্প্রতিক নেদারল্যান্ড সফর হলো, সেটাকে কিভাবে ফিট করা যায়? নিশ্চয়ই এই বিষয়গুলো নিয়ে কথা হয়েছে?
অবশ্যই, জয়শঙ্করের সফরটা কিন্তু এই জটিল পরিস্থিতির মধ্যেই হয়েছে এবং এটা খুব গুরুত্বপূর্ণ ছিল। তিনি ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুটের সাথে দেখা করেছেন। পরে জয়শঙ্কর টুইট করে নেদারল্যান্ডস যেভাবে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কড়া অবস্থান নেয় তার প্রশংসাও করেছেন। আবার একই সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য আরও বাড়ানোর যে কথা ডাচ প্রধানমন্ত্রী দিয়েছেন সেটাকেও স্বাগত জানিয়েছেন।
আচ্ছা।
লক্ষ্য করার বিষয় হল, এখানে সরাসরি হয়তো অস্ত্র সরবরাহের কথাটা পাবলিকলি ওঠেনি, কিন্তু সন্ত্রাসবাদ বিরোধিতা আর বাণিজ্য বাড়ানোর উপর জোর দেওয়া, এটাও কিন্তু এক ধরনের কূটনীতিক বার্তা। ভারত যে সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চায়, কিন্তু তাদের চিন্তার জায়গাগুলো যে আছে, এটা তারই একটা ইঙ্গিত।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, নেদারল্যান্ডসের এই অবস্থানটা আসলে আন্তর্জাতিক সম্পর্কের একটা বাস্তব ছবি তুলে ধরছে, যেখানে অনেক সময় আদর্শ বা বন্ধুত্বের চেয়েও অর্থনৈতিক বাধ্যবাধকতা, মানে বাস্তবসম্মত ক্যালকুলেশন অনেক বড় হয়ে দাঁড়ায়। দেশগুলো নিজেদের স্বার্থ রক্ষা করতে গিয়ে এরকম জটিল পথেই হাঁটে।
একদম ঠিক বলেছেন। আর এখানেই ভবিষ্যতের জন্য একটা বড় প্রশ্ন উঠে আসছে, যা নিয়ে আমাদের শ্রোতারাও ভাবতে পারেন। প্রশ্নটা হলো, ভারতের এই যে ক্রমবর্ধমান অর্থনৈতিক শক্তি আর কৌশলগত গুরুত্ব, এটা কি শেষ পর্যন্ত নেদারল্যান্ডসের মতো দেশগুলোকে বাধ্য করবে তাদের পুরনো কিছু ভূরাজনৈতিক সম্পর্ক, যেমন পাকিস্তানের সাথে অস্ত্র সরবরাহ, এগুলো পুনর্বিবেচনা করতে? আর যদি তাই হয়, তাহলে ক্ষমতারই যে বদল, এই ভারসাম্য পরিবর্তন, সেটা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতা আর সম্পর্কের ওপর আগামী দিনে ঠিক কী প্রভাব ফেলবে, এটা সত্যিই একটা গভীর চিন্তার বিষয়।